সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চব্বিশ আয়াতে আল্লাহ বলছেন, তাহলে কি তারা কুরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আপনি যদি আধ্যাত্মিক জ্ঞানে আলোকিত হতে চান, মারিফতি জ্ঞানে আলোকিত হতে চান, কুরআন নিয়ে আপনাকে গভীর চিন্তাভাবনা গবেষণা করতে হবে। তা না হলে এই আধ্যাত্মিক জ্ঞানের দরজা, মারিফতি জ্ঞানের দরজা, স্পিরিচুয়াল জ্ঞানের দরজা বন্ধ হয়ে আপনার অন্তর তালাবদ্ধ হয়ে যাবে। আজকে আমাদের খুতবার বিষয় কুরআনে রহস্যময় পাখি। এই পাখি নিয়ে গভীর চিন্তাভাবনা আমাদের আধ্যাত্মিক জ্ঞানের দরজা খুলে দিতে পারে। সূরা বাকারার দুশো ষাট আয়াতে আল্লাহ বলছেন, আর যখন ইব্রাহিম বলেছিল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতদের জীবিত করেন। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করনি? সে বলল, নিশ্চয়ই, কিন্তু আমার অন্তর যাতে পরিতৃপ্ত হয়। তিনি বললেন, তাহলে তুমি চারটা পাখি নাও, তারপর সেগুলোকে পোষ মানাও, বশীভূত করো, অতঃপর প্রতিটি পাহাড়ে সেগুলোর টুকরা অংশ রেখে আসো, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। দারুণ একটি স্পিরিচুয়াল আয়াত, যে আয়াতে আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমাদেরকে কিভাবে আবার জীবিত করা হবে তার একটা সিনোপসিস দেয়া হয়েছে। আল্লাহ শুধু একটা ডাক দিবেন, পাখি যেমন দৌড়ে চলে এসেছে ইব্রাহিম নবীর কাছে, আমাদের নফসগুলো ঠিক একই রকমভাবে দৌড়ে আল্লাহর কাছে চলে আসবে। সেদিন আসমান জমিনের এমন কোনো প্রাণী নেই আল্লাহর সামনে সমবেত হবে না। আরেকটা স্পিরিচুয়াল জিনিস আল্লাহ এখানে কি শিখালেন আমাদের? পাখিরা পোষ মানে, বশীভূত হয়। শুধু তাই না, এদেরকে যদি আপনি ডাক দেন, আপনার ডাক তারা শুনবে। আপনি কবুতর পোষ মানিয়ে দেখুন, টিয়া পাখি, ময়না পাখি, অনেক পাখি আছে যেগুলো আপনি পোষ মানাতে পারবেন। ডাক দিলে আপনার ডাকে তারা ছুটে আসবে। সূরা আল ইমরান উনপঞ্চাশ আয়াতে আল্লাহ বলছেন, আর বনি ইসরায়েলদের নিকট তিনি রাসূল হিসেবে প্রেরণ করবেন। সে বলবে, নিশ্চয়ই আমি তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবো, অতঃপর তাতে আমি ফুৎকার দেব, ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে। আমরা আবারও পাখি পেলাম। আগেরবার দুশো ষাট নম্বর আয়াতে সূরা বাকারায় ইব্রাহিম নবী পাখিদের ডাক দিয়েছিলেন আর পাখিরা আল্লাহর হুকুমে তার দিকে ছুটে এসেছিল। আর এই আয়াতে ঈসা নবী কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবেন, কিন্তু আল্লাহ যেমন আদমকে ফুৎকার দেওয়ার পর সে জীবন্ত হয়ে গেল, ঠিক একইভাবে ঈসা নবী সেই পাখিকে ফুঁক দিলে সেই পাখি জীবন্ত হয়ে উঠবে। এই ফুৎকারের মধ্যে কি থাকে? রুহ থাকে। রুহুর যে ছয়টা অর্থে কুরআনে ব্যবহৃত হয়েছে সেই ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু এখানে আমাদের যেটা উপলব্ধি করার বিষয় সেটা হচ্ছে যে ঈসা রুহুল্লাহ, যাকে আল্লাহ রুহু বলেছেন, সেই ঈসা রুহুল্লাহ ফু দিলেই কাদামাটি দিয়ে বানানো পাখি জীবন্ত হয়ে উঠত।
আর ইব্রাহিম নবী যিনি জাতির পিতা ছিলেন, তিনি পাহাড়ের চার কোনায় চারটা পাখি রেখে ডাক দেওয়ার পর সেই পাখিগুলো ছুটে আসত। দুটোই আল্লাহর হুকুমে ঘটত। এই পাখির এক্সাম্পল দিয়ে আমাদের আসলে কি বোঝানো হচ্ছে? আমরা কি গভীরভাবে চিন্তা করার চেষ্টা করছি? সূরা মাইদার একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন আল্লাহ বলবেন, হে মারিয়াম পুত্র ঈসা, তোমার উপর ও তোমার মাতার উপর আমার নিয়ামত স্মরণ করো, যখন আমি তোমাকে শক্তিশালী করেছিলাম পবিত্র আত্মা দিয়ে, রুহুল কুদ্দুস দিয়ে, তুমি মানুষের সাথে কথা বলতে মেহেদিতে থাকা অবস্থায়, দোলনায় থাকা অবস্থায় ও পরিণত বয়সে। আর যখন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজিল, আর যখন আমার আদেশে কাদামাটি থেকে পাখির আকৃতির মতো গঠন করতে এবং তাতে ফুঁক দিতে, ফলে আমার আদেশে তা পাখি হয়ে যেত। আবারও সেই পাখি আমরা দেখলাম, কিন্তু হাসরের মাঠে আল্লাহর ইন্টারোগেশন সেলে সেইখানে ওই পাখির কথা আবার আল্লাহ তুলেছেন যে তুমি স্মরণ করো, তোমাকে এই পাওয়ার আমি দিয়েছিলাম, এই কাদামাটি দিয়ে বানানো পাখিতে তুমি ফু দিলে আমার আদেশে তা পাখি হয়ে যেত। হাসরের মাঠের সেই কঠিন দিনের ইন্টারোগেশন সেলে আবারও সেই পাখির এক্সাম্পল কেন আল্লাহ দিচ্ছেন? আমরা একটু চিন্তা করতে থাকি। ছয় নম্বর সূরা আনামের আটত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোনো প্রাণী নেই, এমন কোনো জীব নেই, এবং দু ডানা দিয়ে ওড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত, এক একটি জাতি। আমরা যেমন মনুষ্য জাতি, ঠিক তেমনি এই পাখিরাও একটা জাতি, একটা উম্মত। শুধু এই পাখিরাই উম্মত তাই নয়, এই পৃথিবীতে এই ভূপৃষ্ঠে বিচরণশীল প্রতিটি প্রাণী মানুষের মতো এক একটা উম্মত। পিঁপড়া দল বেঁধে থাকে। অ্যামাজন জঙ্গলে গেলে দেখবেন প্রায় প্রতিটি প্রাণী এরকম দল বেঁধে উম্মত বা জাতি হিসেবে থাকে। এখান থেকে কি আমাদের আধ্যাত্মিক কোনো বিষয় শেখার আছে? আল্লাহ এই আয়াতের শেষাংশে বলছেন, আমি কিতাবে কোনো ত্রুটি করিনি, অতঃপর তাদেরকে তাদের রবের কাছে সমবেত করা হবে। এই জমিনে বিচরণশীল প্রতিটি প্রাণী দুডানা ভর দিয়ে উড়ে চলে এরকম প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। জমিনে বিচরণশীল প্রত্যেকটা প্রাণীকে দুডানা দিয়ে ওড়ে প্রত্যেকটা পাখিকে এবং আমাদের মানুষদের সবাইকেই আল্লাহর কাছে সমবেত করা হবে। তাহলে কি তাদেরও কোনো পরীক্ষা চলছে এই পৃথিবীতে? তাদেরও কেন সমবেত করা হবে? তাদেরও কি সওয়াল জবাব হবে? তাদেরও কি ইন্টারোগেশন সেলে আসতে হবে? অবশ্যই আসতে হবে। এই আয়াত অন্তত তাই বলছে। এতক্ষণ আমরা যে পাখির কথা বলছিলাম, এই পাখিকে আরবিতে বলা হয় তাইয়ের, তোয়া হামজা র। এই তাইয়ের, তোয়া, ইয়া, র মাঝে মধ্যে অমঙ্গল, অশুভ, মন্দ ভাগ্য এরকম অর্থেও আল্লাহ কুরআনে ব্যবহার করেছেন।
ছত্রিশ নম্বর সূরার উনিশ, সাতাশের সাতচল্লিশ, সতেরোর তেরোতে আমল বা কর্ম হিসেবে ব্যবহার করেছেন। সাত নম্বর সূরা আরাফের একশো একত্রিশ আয়াতে মন্দভাগ্য, ছত্রিশ নম্বর সূরার আঠেরো আয়াতে অমঙ্গল, সাতাশ নম্বর সূরার সাতচল্লিশ আয়াতে অমঙ্গল এবং সাত নম্বর সূরা আরাফের একশো একত্রিশ আয়াতে মন্দ ভাগ্য হিসেবে এই তিনটি হরফ একসাথে আল্লাহ ব্যবহার করেছেন। তাহলে এই পাখির সাথে মন্দ ভাগ্য, অশুভ, অমঙ্গল এর সাথে কি কোনো যোগসাজশ বা সামঞ্জস্য রয়েছে বা কোনো কানেকশন, কোনো কোইন্সিডেন্স থাকতে পারে? সূরা আরাফের একশো একত্রিশ আয়াতে পাখি অর্থে ব্যবহৃত হয়নি, মন্দ ভাগ্য, অমঙ্গল, অশুভ লক্ষণ হিসেবে ইয়াত্তাইয়ারু শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। সূরা ইউসুফের ছত্রিশ আয়াতে আমরা আবারও সেই তাইয়ের বা পাখি বা বার্ডস শব্দটা দেখতে পাই। আল্লাহ বলছেন, আর কারাগারে তার সাথে প্রবেশ করল দুজন যুবক। তাদের একজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখতে পেলাম যে আমি মদ নিংড়াচ্ছি। আর অপরজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখেছি যে আমি আমার মাথার ওপর রুটি বহন করছি, তা থেকে পাখি খাচ্ছে। আপনি আমাদেরকে এর ব্যাখ্যা অবহিত করুন, নিশ্চয়ই আমরা আপনাকে সৎকর্মশীল ভালো মানুষ হিসেবে মনে করি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, এইখানে যে স্বপ্ন দেখা হচ্ছে সেই স্বপ্নের মধ্যে একজন দেখছেন যে তার মাথার উপর রুটি সে বহন করছে আর সেখান থেকে পাখি খাচ্ছে। একটু আগেই আমরা জানলাম যে এই পাখি কখনো কখনো অশুভ লক্ষণ, মন্দ ভাগ্য হিসেবে এই কুরআনে ব্যবহৃত হয়েছে। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা নবী ইউসুফ জানেন, আমরাও নিশ্চয়ই মিলাতে পারছি এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। এর উত্তর আপনি ভাবতে থাকুন, আর আমরা দেখি ইউসুফ নবী এই স্বপ্নের ব্যাখ্যা কি দিয়েছেন। চারটা আয়াত পরে একচল্লিশ নম্বর আয়াতে ইউসুফ নবী এই স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন এভাবে, হে আমার জেলের সঙ্গীদয়, কারা সঙ্গীদয়, তোমাদের একজন তার মনিবকে মদ পান করাবে আর অন্যজনকে শুলে চড়ানো হবে, অতপর পাখি তার মাথা থেকে আহার করবে, তার মস্তক হতে পাখি আহার করবে, পাখি তার মস্তক ঠুকরে ঠুকরে খাবে। এই স্বপ্নের ব্যাখ্যা আমরা যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, নাকি এটা কোইন্সিডেন্স? না, কোইন্সিডেন্স নয়, এটাই হওয়ার কথা। কারণ এই তৈয়র বা পাখি মন্দ ভাগ্য, অশুভ লক্ষণ হিসেবে কুরআনে ব্যবহৃত হয়েছে। পাখি মানুষের মাথা ঠুকরে ঠুকরে খাচ্ছে। এই পৃথিবীতে এখনও অনেক মৃত মানুষের মাথা, মস্তক, শরীর পাখি কিন্তু ঠুকরে ঠুকরে খায়। কাক খায়, শকুন খায়, অনেক পাখিরা খায়।
This is reality. সূরা নাহল ষোলো নম্বর সূরার উনআশি আয়াতে আল্লাহ বলছেন, তারা কি আকাশে উড়ন্ত অবস্থায় নিয়োজিত পাখিগুলোর দিকে দেখে না? আল্লাহ ছাড়া কেউ তাদেরকে ধরে রাখে না। নিশ্চয়ই তাতে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা বিশ্বাস করে। আকাশে কখনো আপনি উড়ন্ত পাখি দেখেছেন? পাখি কিন্তু আকাশে ভেসে থাকে। কোনো হেলিকপ্টার, কোনো প্লেন, কোনো উড়োজাহাজ, কোনো বিমান যদি ভেসে থাকে তাহলে তাকে ভেসে থাকার জন্য হাজার হাজার লক্ষ টাকার জ্বালানি পুড়তে হয়। কিন্তু পাখির কোনো জ্বালানি লাগে না, কোনো ইঞ্জিন লাগে না। সে তার দুডানা দিয়ে বিমানের মতো, এরোপ্লেনের মতো ভেসে থাকতে পারে। কিন্তু এই যে দু ডানা দিয়ে সে ভেসে থাকছে কিসের ক্ষমতায়? এই আয়াতে আল্লাহ তার জবাব দিচ্ছেন, আল্লাহ ছাড়া কেউ তাদের শূন্যে স্থির রাখে না। তারা যে শূন্যে ভেসে বেড়ায়, যে স্থির থাকে, পড়ে যায় না। আমরা তো জানি যে ভারী কোনো জিনিস যদি পৃথিবীর উপরে ওঠে তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি তাকে টেনে নিচে নিয়ে আসে। কিন্তু পাখি ভারী হওয়া সত্ত্বেও এই মাধ্যাকর্ষণ শক্তি তাকে টেনে নিয়ে আসতে পারে না। দু ডানা শুধু সে মেলে। এর মধ্যে আল্লাহ এমন এক পাওয়ার দিয়ে দিয়েছেন, আল্লাহ নিজেই বলছেন যে আল্লাহ ছাড়া কেউ তাদেরকে স্থির রাখে না। সেই আসমানে এই পাখিদের ইঞ্জিন ছাড়া, জ্বালানি ছাড়া স্থির করে রাখে কে? কেউ না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সেই এক্সাম্পল আল্লাহ সূরা নাহলের উনআশি আয়াতে দিয়ে আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে তারা কি আকাশে উড়ন্ত অবস্থায় পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না? এই পাখিগুলোর প্রতি লক্ষ্য যেন আমরা করি, সেই আদেশ আল্লাহ আমাদের দিয়েছেন, কিন্তু আমরা সেই আদেশ মেনে আকাশে উড়ন্ত পাখিদের দিকে খেয়াল করি না। খেয়াল করেছিল কে? অরভিল রাইট, উইলবার রাইট, দুই ভাই। এই পাখিদের গতিবিধি, ওরা উড়ন্ত ছুটে চলা পরীক্ষা করতে করতে, দেখতে দেখতে উড়োজাহাজ আবিষ্কার করে ফেলেছে। আর আমরা মুসলিমরা এই কুরআনে আল্লাহ যে সূরা নাহলের উনআশি আয়াতে এই পাখিদের উড়ন্ত অবস্থার দিকে আমাদের লক্ষ্য রাখতে বলেছেন, খেয়াল করতে বলেছেন, চিন্তা করতে বলেছেন, যদি করতাম হয়তো উড়োজাহাজ বা হেলিকপ্টার খ্রিস্টানরা নয়, মুসলিমরাই আবিষ্কার করতে পারত। কিন্তু আফসোস, কুরআন নিয়ে মুসলিমরা চিন্তা ভাবনা করে না। তারা চিন্তা ভাবনা করে লাহুয়াল হাদিস নিয়ে, হুজুর শরীফ নিয়ে, ইজমা কিয়াস রিজাল নিয়ে। সূরা বানী ইসরাইল আয়াত তেরো, এই আয়াতেও তাইয়ের শব্দ আছে, কিন্তু এখানে পাখি অর্থে নয়, কৃতকর্ম বা আমলনামা হিসেবে আছে। আল্লাহ বলছেন, আমি প্রত্যেক মানুষের আমলনামা, কৃতকর্ম, ভাগ্য তার কাঁধে ঝুলিয়ে দিয়েছি, আর কিয়ামতের দিন আমি তার জন্য এক কিতাব বের করব যা সে খোলা অবস্থায় পাবে। তাহলে আমাদের ঘাড়ে, আমাদের কাঁধেই ঝুলিয়ে দিয়েছেন একটা পাখি। এটা কি পাখি না কৃতকর্ম না আমলনামা, যেটাই হোক না কেন, এই তাইয়ের, এই বার্ড, এই আমলনামা আমাদের ঘাড়ে ঝোলানো আছে। এখনকার টেকনোলজির যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এটা বিশ্বাস করা আমাদের জন্য মোটেই কঠিন নয়। ইনভিজিবল ডাটাবেস আমাদের ঘাড়েই সংযুক্ত করে দিয়েছেন আল্লাহ। হাসরের মাঠে সেই ডাটাবেস থেকে সকল ইনফরমেশন, সকল অডিও ভিডিও আমরা দেখতে পাব। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার উনাশি আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর আমি এই বিষয়ের ফায়সালা সুলাইমানকে বুঝিয়ে দিয়েছিলাম, আর আমি তাদের প্রত্যেককেই দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান, আর আমি পর্বতমালা ও পাখিদেরকে দাউদের অধীন করে দিয়েছিলাম। তারা দাউদের সাথে আমার তাসবিহ পাঠ করত, আর এ সব কিছুই আমিই করেছিলাম। এই যে পর্বতমালা আর পাখি দাউদের অধীনে করা হয়েছে, সূরা আনামের আটত্রিশ আয়াতে আমরা পড়েছিলাম, জমিনে বিচরণশীল প্রত্যেকটা প্রাণী, দুডানা ভর দিয়ে ওড়ে প্রত্যেকটা পাখি আমাদের মতোই উম্মত। আর এখন আমরা দেখলাম যে এই পর্বতমালা পাখি দাউদের অধীন আল্লাহ করে দিয়েছিলেন। কি করত তারা? দাউদের সাথে ইউসাব্বিহি করত। তার মানে আল্লাহর কমিউনিকেশন এদের সাথেও আছে, এরাও আল্লাহর তাসবিহ তাহলিল করে, অথচ আমরা করি না, কিন্তু আমাদেরই করার কথা ছিল। সূরা আহজাবের বাহাত্তর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি আসমানসমূহ, জমিন ও পর্বতমালার প্রতি এ আমানত পেশ করেছি, অতঃপর তারা তা বহন করতে অস্বীকার করেছে এবং এতে ভীত হয়েছে, শঙ্কিত হয়েছে, অস্বীকৃতি জানিয়েছে, কিন্তু মানুষ তা বহন করেছে, মানুষ সে দায়িত্ব নিয়েছে। নিশ্চয়ই মানুষ হচ্ছে অতিশয় জালিম, বড়ই অজ্ঞ। আল্লাহ এই আমানত, এই পর্বতমালা, আসমানসমূহ জমিনের কাছে পেশ করেছিলেন, তারা কেউ সেই আমানত বহন করতে রাজি হয়নি। মানুষ রাজি হয়েছে, কিন্তু মানুষ সেই দায়িত্ব পালন করছে না। অন্যদিকে দাউদ নবীর সাথে সেই পর্বতমালা, সেই পাখি তাসবিহ তাহলিল করছে। কতটা দুর্ভাগ্য আমাদের, কতটা অকৃতজ্ঞ আমরা। আমরা কি এই পাখিদের দেখেও কিছু শিখছি না? সূরা হাজ একত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর প্রতি একনিষ্ঠ হয়ে তার সাথে শরিক না করে। আর যে আল্লাহর সাথে শরিক করে তার অবস্থা এমন যে সে যেন আকাশ থেকে পড়ল আর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, কিংবা বাতাস তাকে কোনো দূরবর্তী স্থানে ছুঁড়ে ফেলে দিল। আবার সেই পাখি পেলাম। যে কেউ আল্লাহর সাথে শরিক করে তার অবস্থা এমন হয় যে আকাশ থেকে সে পড়ছে। আপনি কল্পনা করুন, আপনি একটা হেলিকপ্টারে বা একটা বিমানে বিশাল দূরত্বে অনেক উপরে আকাশে আছেন, সে আকাশ থেকে বিমান থেকে ধাক্কা দিয়ে আপনাকে ফেলে দেয়া হয়েছে। ওই অবস্থায় একটা পাখি ছোঁ মেরে আপনাকে নিয়ে গেল। তার মানে আপনি কতটা নিকৃষ্ট হয়ে গেলেন। পাখি ছোঁ মেরে কি নিয়ে যায়? তার খাবার। পাখির খাবারে আপনি পরিণত হলেন, আপনি এতটা নিকৃষ্ট হয়ে গেলেন। অথচ লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ কুরআনে বলেছেন, O son of Adam, I have given you respect. হে বানি আদম, আমি তোমাকে সম্মানিত করেছি। সেই সম্মানিত বানি আদমকে এমন অবস্থা করা হয়েছে যে পাখি ছোঁ মেরে আপনাকে নিয়ে যাচ্ছে। যদি আপনি শরিক করেন, আপনি এতটাই নিকৃষ্ট জনে পরিণত হবেন, আপনাকে বাঁচানোর কেউ থাকবে না, পাখির মুখের খাবার হয়ে যাবেন আপনি। আবারও এলো সেই পাখি। সূরা নূর আয়াত একচল্লিশ। আল্লাহ বলছেন, তুমি কি দেখো না আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর মহিমা ঘোষণা করছে। তারা প্রত্যেকেই জানে তাদের সালাত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে, আমরা জানি যে হাজার হাজার লক্ষ কোটি মাখলুকাত আছে আকাশমণ্ডলী ও পৃথিবীতে। সাগরের নিচেই আছে, পৃথিবীর বুকে আমরা যা দেখি তার চেয়ে অনেক গুণ বেশি প্রাণী বা জীব। বর্তমান সায়েন্স এর যুগে সায়েন্টিফিক ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা গিয়েছে। তাহলে এই যে আসমান জমিন সবখানে এত হাজার লক্ষ মাখলুকাত, কারো নাম আল্লাহ নিলেন না। এখানে আল্লাহ নিয়েছেন কাদের নাম? উড়ন্ত পাখিরা, ডানা বিস্তার করে যে পাখিরা ওড়ে তাদের কথা বলেই আল্লাহ বলছেন যে তারা প্রত্যেকে জানে তাদের সালাত, কিভাবে সালাত করতে হয়, সংযোগ করতে হয় আল্লাহর সাথে, কমিউনিকেট করতে হয়, রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, এটা পাখিরা পর্যন্ত জানে। আর মানুষ তোমরা জানো না যে কিভাবে সালাত করতে হবে। তোমরা এখনো মারামারি করছো, বুকে হাত, পেটে হাত, জোরে আমিন, আস্তে আমিন, গোল টুপি, লম্বা টুপি, রাফুলিয়া দান করা যাবে কি যাবে না, তাশাহুদে আঙুল উঠাবো কি ওঠাবো না, সালাম ফিরিয়ে সম্মিলিত মোনাজাত করব কি করব না, বিশ রাকাত পড়ব না আট রাকাত পড়ব, হাত বুকে বাঁধবো না মালিকি মাযহাবের মতো হাত ছেড়ে দিব। আজ এত শত বছরেও তোমরা জানতে পারলে না বিশুদ্ধ সালাত কিভাবে করতে হয় অথচ পাখিরাও জানে, আর তোমরা মানুষ জানো না। এই আয়াত পাখিদের উদাহরণ দিয়ে সূরা নূরের একচল্লিশ আয়াত আমাদের জন্য একটা চপেটাঘাত, যে এই পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবাই তাদের সালাত জানে, শুধু আমরাই আমাদের সালাত জানি না। যত নবী রাসূল এসেছেন পৃথিবীতে সবাই এই সালাত করত। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী সবাই এই সালাত করতেন। ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, সব নবীরা তাদের সন্তানদেরও এই সালাত করারই শিক্ষা দিয়ে গেছেন, ওসিহাত করে গিয়েছেন। তাদের যুগে সূরা ফাতিহা ছিল না, আত্তাহিয়াতু ছিল না, দুরূদ শরীফ ছিল না, জোরে আমিন ছিল না, আস্তে আমিন ছিল না, তারপরও সবাই সালাত করে গিয়েছে। আর আমরা আজও পর্যন্ত সালাত কিভাবে করতে হয়, আল্লাহর সাথে সংযোগ কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তাই জানি না। যেই অফিসের কর্মচারীর বসের সাথেই কোনো সংযোগ নাই, যেই ফ্যাক্টরির শ্রমিকের মালিকের সাথেই কোনো সম্পর্ক নাই, রিলেশনশিপ নাই, সে মালিকের কাছে কোনো কিছু যখন তখন বিপদে আপদে পড়ে চাইলে সেই মালিকই তাকে দেবে। অথচ আমরা পৃথিবীতে হাজার লক্ষ কোটি মুসলিম, মালিকের সাথে আমাদের কোনো সংযোগ নাই, কোনো সালাত নাই। আমাদের কোনো বিপদ আপদ, সুখ দুঃখ, আনন্দ উচ্ছ্বাসে যদি মালিকের কাছে আমরা চাই, কিভাবে মালিক আমাকে হুট করে দেবে? আশা করি তার সাথে তো আমার কোনো সংযোগই নাই। মালিক তো আমাকে বলেছেন যে আমার সাথে সংযোগ প্রতিষ্ঠা করো, আমরা তা করতে রাজি না। আমরা উঠক ব্যাঠক করতে রাজি। উঠক ব্যাঠক করে মালিকের সাথে কখনো সম্পর্ক স্থাপিত হবে না, সংযোগ স্থাপিত হবে না। এই সংযোগ পাখিদের কাছ থেকে শিখুন, শিখে আল্লাহর সাথে সেই রিলেশনশিপ বিল্ড আপ করুন। সূরা নামল সতেরো আয়াতে আল্লাহ বলছেন, সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পাখিদেরকে। অতঃপর তাদেরকে বিভিন্নভাবে বিন্যস্ত করা হলো। সুলাইমানের সামনে যে সেনাবাহিনী ছিল, সেই সেনাবাহিনীর তিনটা ব্যাটালিয়ন ছিল। একটা হচ্ছে জিনের ব্যাটালিয়ন, একটা মানুষের, আর একটা পাখিদের। এই পাখিরা ইন্ডিভিজুয়ালি একটা ব্যাটালিয়ন বানিয়ে ফেলেছে এবং সুলাইমানের আন্ডারে তারা সেনাবাহিনী হিসেবে কাজ করেছে। কতটা শক্তিশালী, কতটা গোছানো, কতটা ডিসিপ্লিনড, কতটা সুশৃঙ্খল এই পাখিরা। সূরা নামলের বিশ আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর সুলাইমান পাখিদের খোঁজ খবর নিল। সে শুধু মানুষের খোঁজ খবরে নিত না, সেই পাখিদের খোঁজ খবর নিত। সে বলল, কি ব্যাপার, হুদহুদকে তো দেখছি না, নাকি সে অনুপস্থিত? একটা পাখির কথা সে বলছে, সে অ্যাবসেন্ট কিনা সে জিজ্ঞেস করছে। বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, অতঃপর হুদহুদ অবিলম্বে এসে বলল, আমি যা অবগত হয়েছি আপনি তা অবগত নন, আমি সাবা থেকে নিশ্চিত খবর নিয়ে আপনার কাছে এসেছি। পাখি কথা বলছে। এই আয়াত দিয়ে আমরা বুঝতে পারি যে পাখিরাও কথা বলে, হুদহুদ কথা বলে, তাহলে নিশ্চয়ই ময়নাটিয়া শালিক তারাও কথা বলবে। হয়তো যদি আমরা চেষ্টা করি অন্যান্য অনেক পাখি কথা বলতে পারবে। এই আয়াত কুরআনের সেই প্রমাণই দিচ্ছে যে পাখিরাও কথা বলতো এবং এই পাখিদের কথা সুলাইমান নবী বুঝত। আপনার চারপাশে তাকালে আপনি অনেক পাখি খুঁজে পাবেন যারা কথা বলতে পারে। পৃথিবীর অন্য কোনো প্রাণী কি কথা বলতে পারে? না, পারে না, আমরা অন্তত দেখিনি। কিন্তু পাখিরা যে কথা বলতে পারে, সুলাইমান নবীর এই ঘটনা আল্লাহ কুরআনে উল্লেখ করে দিয়েছেন। এর মাধ্যমে আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর যে পাখিরা কথা বলতে পারে। যদি আমরা এই থিওরি অ্যাপ্লাই করি, অনেক পাখিদের মুখ দিয়েই আমরা কথা বলাতে পারবো এবং তাদের মাধ্যমে আমরা ব্যাপকভাবে উপকৃত হতে পারবো এবং তাদের বশ করার মাধ্যমে আমরা হয়তো সেনাবাহিনীর মতোই একটা ব্যাটালিয়ন বানিয়ে ফেলতে পারবো। যেরকম বশ করার কথা সূরা বাকারার দুশো ষাট নম্বর আয়াতে আল্লাহ ইব্রাহিম নবীকে বলেছিলেন। সুলাইমান নবীও তাই করেছিল, দাউদ নবীও এই পাখিদের বশীভূত করেছেন, লালন পালন করেছেন, পোষ মানিয়েছেন, কিন্তু অত্যাচার জুলুম করেননি, ভালোবাসা নিশ্চয়ই দিয়েছিলেন, কারণ পোষ মানাতে গেলে তো ভালোবাসাই দিতে হয়। সূরা সাবা দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম, আমি আদেশ করেছিলাম, হে পর্বতমালা, তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো, আর পাখিদেরকেও এই আদেশ করেছিলাম। আল্লাহ পাখিদেরকে আদেশ করেছিলেন দাউদের সঙ্গে এই পবিত্রতা ঘোষণা করতে। সূরা ইয়াসিন আয়াত আঠারো, এখানে অবশ্য পাখি অর্থ করা হয়নি, এখানে অমঙ্গল অর্থ করা হয়েছে। সূরা ইয়াসিন আয়াত উনিশ, এখানেও অমঙ্গল। সূরা সাদ আয়াত উনিশ, এখানে পাখি। আর পাখিরা সমবেত হলো, সকলেই তার সঙ্গে আল্লাহ অভিমুখী হতো। তার মানে পাখিরা কতটা ডিসিপ্লিন, তারা সবাই সুশৃঙ্খলভাবে একত্রিত হয়েছিল। এর এজন্যই আমরা এই পৃথিবীতে এখনও সন্ধ্যাবেলায় ঝাঁকে ঝাঁকে পাখি দেখতে পাই। পৃথিবীর বহু দেশ থেকে অতিথি পাখিরা আমাদের দেশে আসে শীত সিজনে। আবার সেই হাজার হাজার লক্ষ মাইল পাড়ি দিয়ে তারা সেই সাইপ্রাস, রাশিয়া, সাইবেরিয়া বিভিন্ন দেশে চলে যায়। এই যে পাখিরা একত্রিত হয়, ডিসিপ্লিনারি লাইফ তাদের আছে, সেনাবাহিনীর মতো তারা কাজ করেছিল সুলাইমান নবীর যুগে। এই বিষয়ে আমরা মুসলিমরা কতটুকু গবেষণা করি, কতটুকু সায়েন্টিফিক অ্যানালাইসিস করি, আমাদের ভেবে দেখা প্রয়োজন। আমরা শুধু কুরআন তেলাওয়াতেই পুরস্কার নিয়ে আসি বিভিন্ন দেশ থেকে, নাম দেই কুরআনের পাখি, অথচ কুরআনে যেই পাখিদের কথা বলা হয়েছে সেই পাখিদের নিয়ে আমরা গবেষণা করি না, চিন্তা ভাবনা করি না, অ্যানালাইসিস করি না। এই পাখি নিয়ে অ্যানালাইসিস করে হেলিকপ্টার, উড়োজাহাজ, প্লেন আবিষ্কার করে ফেলে, অন্য ধর্মের মানুষেরা। হায় আফসোস। সূরা মুলক আয়াত উনিশ, আল্লাহ বলছেন, তারা কি তাদের উপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না যারা ডানা মেলে আবার গুটিয়ে নেয়? দয়াময় ছাড়া কেউই তাদেরকে উপরে ধরে রাখে না। তিনি সব কিছুর সম্যক দ্রষ্টা। একেবারে scientific straight delivery. Allah straight বলছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে তারা কি তাদের উপরের দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না? আসলে আমরা কজন এই পাখিদের প্রতি খেয়াল করি, চিন্তা ভাবনা করি, গবেষণা করি? এই যে পাখিরা ডানা মেলে আবার গুটিয়ে নেয়, অথচ স্থিরভাবে আকাশে ভেসে বেড়ায়, টুপ করে নিচে পড়ে যায় না। যদিও তারা ভারী জিনিস, উপরের দিকে একটা পেয়ারা আপেল ছুঁড়ে মারলে নিচে পড়ে যায়, কিন্তু তারা পেয়ারা আপেলের চেয়েও অনেক বড় আকৃতির হওয়া সত্ত্বেও অনেক পাখি টুপ করে নিচে পড়ে যায় না। তারা যে ভেসে বেড়ায়, এই যে স্থির থাকে, এটা আল্লাহ রাব্বুল আলামিনই স্থির রাখেন, এটাই তার কারিশমা। ছিয়াত্তর নম্বর সূরা আল ইনসানের সাত নম্বর আয়াতেও মাস্তা তৈর শব্দ আছে। অবশ্য এখানে অর্থ করা হয়েছে সর্বত্র বিস্তৃত। বলা হচ্ছে যারা মানত পূরণ করে আর সেই দিনকে ভয় করে, যার অনিষ্ট হবে সুদূর প্রসারী। তার পরের আয়াত, আর যারা আল্লাহর প্রতি তাদের ভালোবাসার কারণে আল্লাহর সন্তুষ্টির জন্য মিসকিন, ইয়াতিম ও বন্দীকে আহার্য দান করে, তারা বলে আমরা তোমাদেরকে খাবার খাওয়াচ্ছি কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না, চাই না কোনো কৃতজ্ঞতা জ্ঞাপন, কোনো ধন্যবাদ, কোনো thank you. আমরা কেবল ভয় করি আমাদের প্রতিপালকের পক্ষ হতে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের, যার ফলে আল্লাহ তাদেরকে সে দিনের অনিষ্ট হতে রক্ষা করবেন আর তাদের দিবেন উৎফুল্লতা ও আনন্দ, আর তাদের ধৈর্য সহিষ্ণুতার বিনিময়ে তাদেরকে দিবেন জান্নাত ও রেশমি পোশাক। তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি গরিব অসহায় এতিম মিসকিনদের খাদ্য দান করা হয় আর তাদের কাছ থেকে বিনিময়ে কোনো কৃতজ্ঞতা, কোনো thank you, কোনো কিছু না চাওয়া হয়, জান্নাত তার জন্য আল্লাহ নির্ধারণ করছেন। সূরা ইনসান পড়ে আমরা বুঝলাম। সূরা ফিল বিখ্যাত সূরা, আমরা সবাই জানি, ছোটবেলা প্রায় সবাই পড়েছি। ও আরসাল আলাইহিম তৈরন আবাবিল, তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। কেন তিনি ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন? সেই সুলাইমান নবীর সময় যে পাখিদের সেনাবাহিনী ছিল, সেই রকম ঝাঁকে ঝাঁকে পাখি চলে এসেছিল। কতটা পাওয়ারফুল এই পাখি, আমাদের চিন্তা করা দরকার, গবেষণা করা দরকার যে আল্লাহ অন্য কোনো কিছু দিলেন না, ঝাঁকে ঝাঁকে পাখি কেন পাঠালেন? এই পাখির মাধ্যমে কি আমাদের কিছু শেখার আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করার, কুরআনের আয়াতে নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন। তা না হলে আমাদের অন্তর হয়ে পড়বে তালাবদ্ধ, আর একদিন হুট করে এই প্রাণ পাখি উড়ে চলে যাবে, তখন আর কিছুই করার থাকবে না।